বড় তুলেন।
আদর করে লো জামাই আদর করে,
এই ভিডিও পরে গানটা করবো।
মাসে
এই মোবাইলে নিয়ে হইব,
জামাই আদর করে,
আদর দানা তো নাই ঘরে লো
মোবাইলে নিয়ে আমাকে দেন,
সোনা দিয়া হাত কেনে বান্ধাইলা।
দেরি করেন যাইব না।
আমাকে দেন ভিডিও করে।
মামা এই গানটা প্রথম তো ধরো, আমি বাজাই নাকি?
কি গান?
এটা তোর,
এই বলে বল এই কাজল ভাই বসেন
না, এইটা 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 একটা ভিডিও।
সাউন্ড করলে সমস্যা।
এই এত চিল্লান যাব
গান
আস্তে আস্তে
এটা তোর কাছে নেই।
ভালো লাগে না ভাই, গলা ছেড়ে দিয়ে গান আসলাম তো গান সাউন্ড করতে না গানে
গলা ছেড়ে দিয়ে গেছে, উঠু সাউন্ড হইলে হইব, কিছু করার নাই।
সাউন্ড লাগবে জোরে।
উঠু সাউন্ড হইলে পাহাড়ের মধ্যে কেটে শুনবো আমরা। আর
তাহলে একখান নিরিবিলি জায়গা লাগে গান নিজে উতারি ভালো লাগবে না,
ভালো লাগতো না
গলা ছেড়ে গান গাইতে হইব না,
গলা ছেড়ে গান গাওয়া লাগবে, নিজে উতার ভালো লাগবে না।
কেন ঠিক আছে।
গান ডাক না কন
থাক মানে
দরকার নিরিবিলি যাওয়া লাগবে।
ভাই নিরিবিলি এরকম
থাক, ভালো লাগা শুনবো।
এবারে এটা চালু আছে নি?
চালু আছে, চালু আছে।
ওই ভাই গলা ছাড়লে
নিরিবিলি কই পরে দে আমি হেন হেন আরে কয়েকটা গান এনে বয়ে গেলে হইব বাস।
অফ করছো, দাও সুইচ অফ দে।
আর কি
এটা রোজ চলবে কেন?
রোদ চলে কি রোদ কি হইছে?
আচ্ছা, এমন মানুষ আছে আমরা আর ওই হারা সারা হারা ফেমে আলাপ করতেছে, আর কেউ আছে না?
আর সমস্যা নেই,
আমরা ছাড়া তো আমার
কাজল ভাই জিগেই বেশি অসুবিধা নিয়ে এরা বিরক্ত হয় কিনা।
হয় না জিগান
হ্যাঁ করে কি জিগাবো? হ্যাঁ বিরক্ত হলে উঠতে যাবো গা। নাকি কেউ সম্পদ কি না?
আস্তে আস্তে করার সমস্যা।
আমি কেউ সম্পদ কি না?
আবার এমন চাপ দে,
জোরে জোরে গাইতে হইব।
এই এটা হে গাছের এনে তুনছে।
এটা চার্জ নাই নাকি?
ওটা দে
এটি এনো থিয়া করবেন ভিডিও ব্যাগ কেন?
হ্যাঁ এমনি থাক।
মোবাইল
এই কি আনবার যাই
এটি থিয়া আন যা।
আমাদের চার্জ নেই একটাতে, তা বয়া চেঞ্জ করব, ঠিক আছে। আজকে বয়া চার্জ দিতে পারিনি, আল্লাহ ভালো জানে ভিডিও করতে পারবো কিনা, ঠিক আছে। আমার বয়াতে চার্জ শেষ, আল্লাহ কি ভালো জানে আজকে ভিডিও ঠিক মতো করতে পারবো কিনা। বুঝতে পারতেছেন, তা পাহাড়ে চূড়া আছে।
বাজাইতেন না।
কাজল ভাই আমরা তাহলে জিগেই যে একটু সাউন্ড করলে এরা বিরক্ত হইবে কিনা।
হ্যাঁ ভাই বল।
ঝাপসা দেখা যায়, ঝাপসা দেখা যায় না।
আরে রোহিঙ্গা করে কি দিবেন?
মামা রেডি।
আচ্ছা ওগো শিল্পী কেউ থাকে
গেছেন না?
হইতেছে লাইভে এটাই। তো কথা আমার এখানে আসবে না, তো কথা আমার এখানে আসবে না। কেউ লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। ভিডিও চলতেছে, চলতেছে ভিডিও অলরেডি। হ্যাঁ স্টার্ট।
এই বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলা। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলা। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলা। শ্রাবণ ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শ্রাবণ ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। কোন সে জামাই করবে আদর, কোন সে জামাই করবে আদর, দানা তো নাই ঘাটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলা।
সবাই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলা।
রূপগঞ্জ থানা,
ওকে ওকে এরকম ওই 4-5 লাইন,
মালয়েশিয়া পাহাড়ের চূড়ায়, মালয়েশিয়া পাহাড়ের চূড়ায়, ঠিক আছে।
অফ কর। রাখো, এটা
4-5 লাইন।
তো আনন্দের মাঝে একটা গান ধরা হবে, সবাই সাথে থাকবেন আর লাইক দিতে ভুলবেন না, লাইক দিবেন।
ভাই একটা গানে তো লং টাইম গান দেখতে 5-6 লাইন করে যাতে গানগুলা বেশি হয়।
একটা গান হয়েছে, এবার আরেকটা গান হবে ইনশাল্লাহ, আরেকটা গান শুরু হয়ে যাবে। আমরা কিন্তু পাহাড়ের চূড়ায়, দেখেন ঘুরে দেখাইতেছি, আমরা কিন্তু পাহাড়ের চূড়ায়।
পর্দা কি কেমন
হ্যাঁ, ও যেগুলো বিল্ডিং, এই পাশে কিন্তু আপনার সাগর।
ভাই প্রবাসের ওটা মনে আছে? গাইতে পারবেন 2-4 লাইন?
এটা মালয়েশিয়া পেনাং সেতু, 19 কিলোমিটার এটা, এখানে 19 কিলোমিটার, ঠিক আছে।
ওকে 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 ওকে, সমস্যা করবেন। ওকে ওকে, এই যে এটা নতুন একটা গান হয়েছে যে প্রবাসী,
এখানে অসংখ্য লোক আছে, এখানে তারা বসে আছে, কথা বলতেছে, ঠিক আছে।
এটা না, এটা ওকে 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 ওকে
এই গান ধরো, হ্যাঁ
হ্যাঁ রেডি।
ওকে ওকে।
আরেকটা গান ধরা হচ্ছে, সবাই লাইক দিতে বলবে না।
তোমারে দেখিতে অপূর্ব সুন্দরী, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
এই ফেলালিকা
আমি একটা বাবুল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, রে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, রে তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, রে তোমার লাইগা সাজাই রাখছি
আমার ভাঙ্গা বাড়ি।
আরে কাজল শাখায় সোনা নাই তাড়াতাড়ি, কাজল শাখায় সোনা নাই তাড়াতাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, রে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, রে আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, রে আমি
পাগল মানুষ পাবনাতে বাড়ি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন গলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন গলা চুরি, রে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু মামুন বাড়ি, হায় হায় আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি।
কামালটা যাবার দেওয়া যায় এক পজিশন একটু ঘুরা লই নামনে বয়া লই।
গান তো এক পজিশনে হইব, গান তো গানই, গান তো গানই, গানের পজিশন আসেনি।
কেমন এটা দেখাও তো লাগবে না।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অলরেডি গান দুটো শেষ, ঠিক আছে। আবার আরেকটা গান ধরা হবে। এখানে আমরা প্রায় 2 ঘন্টা উপরে থাকবো, এখানে সবসময় গান গাবো। হ্যাঁ, লাইভটি সবাই শেয়ার করবেন, লাইভটি শেয়ার করবেন। বাস্তি নাদিয়া উগান্ডা, এটা কি বলো নাদিয়া, এ তোমার উগান্ডা বিখ্যাত শিল্পী ওগুলো।
জীবন মানে
আচ্ছা, তাহলে ওদের শরীর পোশাক কেউ উগান্ডা লোকজন পোশাক পরে না?
এখন কামাল যে যেটা দিছিলাম এটা কি মনে আছে? নতুন একটা একটা কোনটা গানটা বাই করেন,
<laughs> এটা কি বললেন?
মানে 5-6 লাইন করে সব গান হইব, এরকম 8-10টা গান হইব বাস।
রূপগঞ্জ থানা।
তাহলে এটা কও, আমার বন্ধু জামাই
আচ্ছা, রূপগঞ্জ থানা, ঠিক আছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। আমার লাইভটি শেয়ার করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই লাইক দিতে ভুলবেন না, লাইক দিবেন। আপনারা আপনাদের সাথেই আছি ইনশাল্লাহ, ভিডিওগুলো আমরা করতেছি, আপনাদের সাথেই আছি। আর এগুলো গানের ভিডিও কিন্তু ইউজ করতেছি আমরা, ঠিক আছে। গানগুলো ছাড়া হবে, আমরা ভিডিওগুলো ছাড়বো, ইউটিউবে ভিডিওগুলো যাবে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন, অসংখ্য ভিডিও আছে, ঠিক আছে, ভালো লাগবে আপনাদের, ঠিক আছে, ভিডিওগুলো ভালো লাগবে।
আচ্ছা
আয়া দিয়ালো দেখা, এক পায়ে ধাক্কা দিবে, এক পায়ে এক ছেলে দল গেছে, এমনি না।
হ্যাঁ, এবার তৃতীয় গান,
বন্ধুর বাড়ির ফুল বাগানে, নাহলে চিকন কালিয়া এটা পারে না।
এবার তৃতীয় গান
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো
না ভিডিও করেন আপনি।
বন্ধ আছে, শুরু কর না ক্যামেরা।
আসিয়া। বন্ধুর তুই এমন বেইমান জানতাম না রে। নাহলে সাপের বিশ্বে
ওসব গান মামা সাইড জন্য পাওয়া যায় না, এক লাখ লাখ পাওয়া লাগে। এদিকে আমি এই
এই তো আমরা মাঝে মাঝে একটু তাল দিলাম। সাপের বিষ জারিলে নাম
কি আপনারা দেখতো? হ্যালো ভিউয়ার্সরা, দেখছেন আপনারা আবু বকর ভাই খুবই ব্যস্ত, সে অনেকের ভিডিও করতেছে, তো তার জন্য সে খুবই ব্যস্ত।
যাইরা প্রেমের বিষ নামাই।
এখানে এই যে ভিডিও গানের জন্য স্ট্যান্ড রেডি করা হচ্ছে।
পড়বো রে বন্ধু, এমনি করিস না, দেরি করে দেবে না মামা, সন্ধ্যা সময় নেই তো। হ্যাঁ মামা, পরে বেটা টিকটক করবো কয়টা বুঝো না
রেডি।
মামা।
গানই বেশি ভেঙে
আরে যেটা মুখে আছে ওইটা কো, খুঁজা লাগবো না, ওইটা বারো নি দেখো। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া,
আর কামালে কোনটা করে দেন?
নাহলে তোমার পছন্দ এটা লও।
এই মুহূর্তে আমাদের লাইভটি যারা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফোন দিয়ে ভিডিও করতেছি, হ্যাঁ, এটা স্ট্যান্ড রেডি করা আছে, এই গানগুলো আমরা করতেছি, ভিডিওগুলো, এগুলো আমরা কিন্তু ইউজ করব, ইউটিউবে ছাড়বো, ঠিক আছে।
সাপের বিচারে এটা লও, তুমি একলা লও, ওকে একটু ধাক্কা দিই।
আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন,
আমার মনে এই গানটা প্রথম দেখি
কেউ ভুলবেন না, ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। ভিডিওগুলো সবাই অবশ্যই অবশ্যই দেখবেন।
লাইভ চলে নাকি?
না নাই পাওয়াটা চলে এটা রেডি।
ওই কই গেলেন মোহন ভাই?
একটা ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম। ওরে বন্ধু না জেনে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, হরে বন্ধু তুমি তো কখনো কারো হও না রে আপন। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, হরে বন্ধু তুমি তো কোনোদিন কারো হও না রে আপন। না জানি সাধ্য প্রেমের উদ্দীপন, প্রেম জীবনে কেন রোপণ করিলাম। ওরে বন্ধু না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি।
আমাদের কাজল ভাই এখানে দোলনা খাচ্ছে, বুঝছেন? সে টুকটাক করতেছে, এই দেখেন শুটিং মাঝে, দেখেন শুটিং এর মধ্যে, ঠিক আছে, অনেকে আমরা আসছি এখানে শুটিং করার জন্য, ঠিক আছে। এই যে সবাই দোলনাতে ব্যস্ত, সবাই দোলনা খাইতেছে।
প্রেমের মর্ম বোঝে না যে মন দিও না তারে, আর তার সাথে করলে পিরিত কান্দায় বারে বারে। যাহার তার সাথে করলে পিরিত কান্দায় বারে বারে। প্রেমের মর্ম
বললাম আসো আসো, এনজয় হবে, তুমি আসলা না আমার কথা শুনে।
না তারে, যাহার তার সাথে করলে পিরিত কান্দায় বারে বারে।
আজ শুট হচ্ছে না তো, আজ শুট হচ্ছে না ভালো মতো, খালি শুধু গান হচ্ছে।
বানানো।
শুরু হবে একটু পরে, এই গান শেষ হলে শুরু হয়ে যাবে।
সবাই আনন্দ নিয়ে ব্যস্ত, ঠিক আছে? আজকে ভিডিও করতে আসি, সবাই একটু আনন্দ করে ব্যস্ত, আনন্দ করতেছে, ঠিক আছে? আজকে ভিডিও করবো না, আনন্দ করে ঘুরতে করবো, এই দেখি কাটাবো আজকে, এই জন্য সবাই আনন্দ নিয়ে ব্যস্ত। দেখেন এই পাশে সাগর, এই দেখতেছেন সাগর, ওই যে পাশে দেখতে এই বাউন্ডারিটা কিন্তু বিশাল বড় একটা বাউন্ডারি, ঠিক আছে? অনেক সুন্দর একটা, হ্যাঁ, বিশাল বড় পাহাড় এটা। আর এই পাশে দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু সাগর, মালয়েশিয়া পেনাং সেতু, যেটাকে বলে, আপনারা সবাই বলতে পারেন মালয়েশিয়া পেনাং সেতু, যেটা এই সাগরের উপর দিয়ে, ঠিক আছে, 19 কিলোমিটার। এই পাশে কিন্তু ব্রিজটা, এই দেখতে পাচ্ছেন, এই দেখা যাচ্ছে, ঠিক আছে, এখানে ব্রিজ, হ্যাঁ, মালয়েশিয়ান সেতু 19 কিলোমিটার এটা কিন্তু, ঠিক আছে, একটা 19 কিলোমিটার, একটা হলো 21 কিলোমিটার। এই পেনাং সেতু বিশাল বড় একটা সেতু, ঠিক আছে। এখানে একজন বসে আছে আমাদের।
আমি গিটার বাজাই গান গাই।
হ্যাঁ, রেডি।
আমরা এখন কোথায় থাকি?
রেডি।
আমারে ছাড়িয়া না যাইও রে বন্ধু, আমি তোমার প্রেম পিপাসী, চরণে রাখিও। ওরে কেহ যদি ছলনা গো করে, ভোলায় তোমার মন, মনে রেখো সেদিন আমার কখনো হইও না এমন, কাঁদাইয়া না যাইও। আমি তোমার প্রেম পিপাসী, চরণে রাখিও।
আরে তোমার পাগল মাঝ হারুলে করে মিনতি, আর যা করো ঘটাইও না আমার দুর্গতি।
হ্যাঁ, তুই মাউথ চাপ দিয়ে রাখ। মাউথ কোন পাশে?
তোমার আমার সুপ্রীতি, তোমার আমার সুপ্রীতি ভুলে না দিও।
আরে মাউথ কোন পাশে? মাউথ কোন পাশে? ওই পাশে।
আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও, আমার সারিয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না রইও। আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও।
মামা জোস হইছে। দে বন্ধু ভিডিওটা দিই অনেকটা।
ভিডিও একটা দেখান যাবে না এখন। মানে ভিডিও যেটা দেখা সেটা বাসা গিয়া এর না।
ও সাথী একবার এসে দেখে যাও, এটা পারে না মামা। তো এটা ধরো। হ্যাঁ
জায়গায় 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 জায়গায়
না এনেও কিন্তু পারে
না কি কয়?
একবার এসে দেখে যাও কত সুখে আছি।
মামা।
সবাই একটু লাইক দিবেন, লাইক দিবেন, লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিডিও চলতেছে, এটাতে ভিডিও চলতেছে, আর এটা লাইভ চলে গেছে, ঠিক আছে? লাগাইছেন? রেডি?
একবার এসে
দেখে যাও আমি কত সুখে আছি। আহা,
বেঁচে আছি কি না
মোহরে গেছি আমি।
ও একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমের জেলখানা। তোমার কথা ভাবতে ভাবতে সময় তো বয়ে যায়, সে যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি? একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। মানুষের মন দিয়ে খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না।
কাজল ভাই শুরু হইব, চলেন, বহুত হয়েছে।
আমি মামুন দেওয়ান তোমার পথ চেয়ে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
মামুন ভাই, মামুন ভাই, হ্যাঁ শুরু হইব, এখন শুরু হইব।
এমন বলো
মামুন ভাই করবেন?
ভিডিও করবেন
হ্যাঁ
মামা।
তোরে গে জুতা দে, জুতা দে, জুতা দে বেরামু। তোমার লাইভ হচ্ছে সেট কাজ কা? হ্যাঁ বরফ থাকবই, আর যাইব নি, বরফ যাইব না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভ থেকে বের হয়ে যাব, ঠিক আছে? আশা করি আজকে লাইভে ঢুকবো, রাত করে সবাই লাইভে জয়েন করবেন। আজকে রাতে লাইভে ঢুকবো, লাইভ থেকে বের হয়ে যাবো, ঠিক আছে? ভিডিও শর্ট নিয়েও ভিডিও করবো, ঠিক আছে? কারণ দেখতে পাচ্ছেন আমি লাইভ করতেছি, ভিডিওতে আমি নাই, ঠিক আছে? ভিডিও করতে পারতেছি না লাইভ অন করার জন্য, ঠিক আছে? এখন একটা ভিডিও করবো, ফানি ভিডিও করবো, ঠিক আছে? ফানি কিছু ভিডিও করবো, মালাই কিছু ভিডিও করবো। আর হবে না, পিকচার হবে না, আর পিকচার হবে না, একটা পিকচার হবে না। মোবাইল চার্জ থাকতে হবে না। আর ছবি তো 1-2 ঘন্টা দিছি, আর না, আর না ভিডিও করতে হবে। আর ওখান দিয়ে ছবি তো মানুষের। আচ্ছা, মোবাইল চার্জ থাকলে না, খাইছো ওর পরে আর ভিডিও করুন। ওকে এভরিওয়ান, ঠিক আছে, আশা করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। লাইভে বের হয়ে যাবো, কেউ মন খারাপ করেন না। আবার লাইভে ঢুকবো ইনশাল্লাহ বাংলাদেশ টাইম সন্ধ্যা 7টায়, মালয়েশিয়া টাইম 9টায় আজকে লাইভে ঢুকবো। তা আপনাদেরকে শেয়ার করবো যে ঘুরতে এসে আনন্দ করছি, কোথায় কোথায় ঘুরলাম, ঠিক আছে? অবশ্যই আমি শেয়ার করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।